কারণ দেখবেন অনেক ছাত্র আছে তারা পড়ালেখায় অনেক ভালো, কিন্তু উস্তাদের কথা কি করে না, একটু মানে না, তারা কথা শুনে না। কারণ সে তো কি এক নাম্বার ছাত্র, ক্লাসের ফার্স্ট বয়, এই জন্য সে কি করে না, যার যা ইচ্ছা সে তাই করে। এই জন্য দেখা যাইতেছে আলেম হওয়ার পরেও তার কি হয় না, কপালে ছোটখাটো একটা খেদমত কি হয় না, দিনের সাথে সে এরকম ভাবে জড়িত থাকতে পারে না। কারণ এরকম ভাবে এই জন্য আমরা ছাত্র যারা আছি কখনো কি করব না, উস্তাদের সাথে এরকম ভাবে বেয়াদব হয় এমন কোনো কাজ করব না। কারণ আমাকে বিনয়ী হতে হবে। কারণ আমি যদি বিনয়ী না হই এরকম ভাবে, তখন আমার ভিতরে কি আসবে না, এলেম আসবে না। কারণ দেখা যায় যাদের ভিতরে এরকম ভাবে উল্টাপাল্টা কি করে ফতোয়া দেয়, তারা এরকম ভাবে দেখা যাইতেছে নিজে নিজে কি করেছে, পড়াশোনা করেছে, তাদের কোনো কি নাই, এরকম ভাবে উস্তাদ নাই। আর যারা উস্তাদের কথা মেনে এরকম ভাবে পড়াশোনা করে, তাদের দেখবেন আল্লাহ তাআলা কি করছেন, তাদের দ্বারা যে কোনো জায়গায় দিনের খেদমত নিতেছেন। এই জন্য উস্তাদের দোয়া যেন আমার কাছে সব সময় থাকে, কেন কোনো সময় যেন কিনা হয় উস্তাদ আমার উপর অসন্তুষ্ট না হয়। আর যেই কথাটা আমি বললাম সেটা এমন একজন, ওই ছাত্রটা এমন একজন আলেম হয়েছে যাদের নাম আমরা কি করি সবাই চিনি, সে হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات. أو كما قال الله تعالى: من يرد الله به خيرا يفقهه في الدين.
আমার দিকে তাকান কে?
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে ফারাক করিয়া এমন একটা দিনই মজলিসে আমাদেরকে আসার এবং বসার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য সবাই দিল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা দিনই মজলিসে আজকে আমরা উপস্থিত হতে পেরেছি। দীর্ঘ এক মাস পর আবার আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনই মজলিসে আমাদেরকে একত্রিত করেছেন। গত মাসে অনেকে আসছিল, দেখা যাইতেছে এই মাসে অনেকে আসতে পারে নাই, হয়তোবা তারা দুনিয়ার বিভিন্ন কাজকর্মে লিপ্ত আছে, তাদের এখনো কি হয় নাই, সুযোগ হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই দিনই কাজে আসার জন্য তৌফিক দিয়েছেন, এটা আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। কারণ আল্লাহ তাআলা সবাইকে এরকম ভাবে দিনই কাজ করার কি করেন না, সুযোগ করে দেন না। কিন্তু আজকে আমাদেরকে এই দিনই কাজ করার সুযোগ করে দিয়েছেন, এটা আমাকে সৌভাগ্য মনে করতে হবে। কারণ আজকে আমরা এরকম ভাবে মাদ্রাসায় পড়াশোনা করতেছি অনেক ছাত্রছাত্রীরা, কিন্তু লেখাপড়ার উদ্দেশ্য কি, আমরা কি জন্য পড়ালেখা করতেছি, এরকম ভাবে আমাদেরও কি থাকতে হবে, এরকম ভাবে ভিতরে আগে আমাদের নিয়তকে ঠিক করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, অর্থাৎ সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর করে। অর্থাৎ আমাদের আকাবাই কেরাম, অর্থাৎ আমাদের বড় যারা আছেন দেওবন্দি উলামায়ে কেরাম, তারাও কিভাবে পড়াশোনা করেছেন, আমরা কি করব, তাদেরকে ফলো করব। বড়রা কেমনে লেখাপড়া করেছেন, তাদের নিয়ত, তাদের দিলের মাকসাদ কি ছিল। এরকম ভাবে একজন বাদশাহ অর্থাৎ নিজামুল মুলক, অর্থাৎ তিনি অনেক বড় একটা মাদ্রাসা করেছেন।
যার ভিতরে অনেক হাজার হাজার ছাত্র, তার মাদ্রাসা অনেক বড়। এরকম ভাবে যারা আমাদের কমিটি বৃন্দ আছেন তারা যেরকম ভাবে কি করেন, আমাদের মাঝে মাঝে খোঁজ খবর নেন যে কিরকম মাদ্রাসায় পড়াশোনা হইতেছে, ওস্তাদরা কি পড়াইতেছে। এরকম ভাবে তিনি কি করছেন, এত বড় মাদ্রাসা করার পরে বাদশাহ একদিন কি করলেন যে মাদ্রাসার ভিতরে তো কি নেওয়া দরকার, এরকম ভাবে খোঁজ নেওয়া দরকার যে আমার মাদ্রাসা কি জন্য করতেছি, এত টাকা পয়সা আমি খরচ করতেছি, আমার কি লাভ হইতেছে নাকি, এই জন্য কি করা দরকার, একদিন মাদ্রাসা পরিদর্শন করা দরকার। এই জন্য তিনি কি করলেন, এরকম ভাবে একদিন মাদ্রাসা পরিদর্শনে গেলেন। বাদশাহ তার উজিরকে নিয়ে এরকম ভাবে প্রত্যেকজন ছাত্রকে এরকম ভাবে জিজ্ঞাসা করেছেন যে তুমি কি জন্য লেখাপড়া করতেছো, কেন পড়াশোনা করতেছো? তখন এক একজন ছাত্র এক এক কথা উত্তর দিছে যে তার বাবা ইঞ্জিনিয়ার, সে কি হবে, পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হবে, এরকম ভাবে কতজন ডাক্তার হবে, মানে দুনিয়াবি চিন্তা চেতনা তাদের মধ্যে, কিন্তু তাদের মধ্যে কি নাই, এরকম ভাবে আখেরাতের চিন্তা নাই। তখন এরকম ভাবে বাদশাহ তো তখন তাদের প্রত্যেকটা ছাত্রকে এরকম ভাবে জিজ্ঞাসা করার পরে তখন তিনি চিন্তা করতেছেন যে আজকে আমি এত টাকা পয়সা খরচ করে যে মাদ্রাসা করেছি, এর কোনো আমার কি হয় নাই, কোনো ফায়দা হয় নাই, কারণ তাদের দিলের মাকসাদ কি হয় নাই, নিয়ত ঠিক নাই। এই জন্য তিনি উজিরকে ডেকে বললেন যে এই মাদ্রাসা, এই বিল্ডিং তুমি কি করে দাও, এরকম ভাবে ধ্বংস করে দাও, আর আমি কি করব না, এই মাদ্রাসা রাখবো না। তখন এরকম ভাবে যখন চলে যাবে, তখন এরকম ভাবে অনেক বড় তো মাদ্রাসা, তখন যখন গেটের সামনে গেছে, তখন দেখতেছে একটা ছাত্র কি করতেছে, এরকম ভাবে গেটের সামনে বসে বসে কি করতেছে, এরকম ভাবে কিতাব পড়াশোনা করতেছে। তখন এরকম ভাবে সবাইকে জিজ্ঞাসা করে তো বাদশা কি হয়ে গেছেন, হতাশ হয়ে গেছেন। তখন এরকম ভাবে আবার উজির বাদশাকে অনুরোধ করতেছে যে শেষ, আমরা তো এখন চলেই যাব, এখন কি করেন, এই ছাত্রকে আপনি জিজ্ঞাসা করেন যে সে কি জন্য লেখাপড়া করতেছে। তখন বাদশা কি হয় না, কোনোভাবে রাজি হয় না, কারণ তার মনের অবস্থা তো অন্যরকম হয়ে গেছে। কারণ তখন ওই ছাত্রকে খুব কি করেছেন, এই উজির জোরাজুরি করার পরে এই বাদশাহ কি করছেন, তার কথা মেনে এরকম ভাবে ওই ছাত্রকে জিজ্ঞাসা করেছেন যে তুমি কি জন্য লেখাপড়া করতেছ, তোমার উদ্দেশ্য কি? তখন ওই ছাত্রটা উত্তর দিছে যে আমি লেখাপড়া করতেছি একমাত্র আমার রব আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। তখন এই কথা শুইনা বাদশাহ কি হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। তখন ওই উজিরকে বলতেছেন যে আমি একটু আগে যেই কথাটা তোমাকে বলেছি মাদ্রাসা ধ্বংস করে ফেলবো, ওই কথাটা আমি কি করে নিলাম, উইথড্র করে নিলাম, অর্থাৎ ফিরিয়ে নিলাম।
সে কি করলো যে তুমি আমার কথাটা কি করে দাও, এরকম ভাবে বাদ দিয়ে দাও, আমি আমার নিয়ত কি করলাম, পরিবর্তন করে ফেললাম। কারণ এই একজন ছাত্রর লিগে আমি কি করলাম, এই এত বড় মাদ্রাসা আমি কি করলাম না, ধ্বংস করে দিলাম না। কারণ এর নিয়ত কি আছে, দিলের নিয়ত ঠিক আছে, সঠিক আছে। এই জন্য আমরা দেখেন আজকে পড়াশোনা করতেছি, আমাদের দিলের নিয়ত কি নাই, ঠিক নাই। আর এটা তো এমন একটা এলেম, যে এলেম সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে আসে, অর্থাৎ উস্তাদের মাধ্যমে আমরা কি করি, আমাদের সিনায় এরকম ভাবে যায়। বলা হয়েছে নূরুন আলা নূর, অর্থাৎ এমন একটা জিনিস এই এলেম, অর্থাৎ এটা কি আসবে না, যখন আমার ভিতরে কি আসবে, অন্ধকার থাকবে, তখন এই এলেমটা আমার ভিতরে ঢুকবে না। কারণ এরকম ভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি গেলেন, যে বলতেছেন যে উস্তাদ জি, আমার তো কি থাকে না, পড়া মনে থাকে না, তাহলে আমি কি করব? তখন ওই উস্তাদ ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে এরকম ভাবে তার উস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাই তাকে নসিহত করলেন যে তুমি কি করো, এরকম ভাবে গুনাহকে ছেড়ে দাও, কারণ এই গুনাহ করার কারণে তোমার দিলের মধ্যে কি হয়ে যায়, জং ধরে যায়, অর্থাৎ অন্ধকার হয়ে যায়। কারণ অন্ধকারের মধ্যে কখনো কে প্রবেশ করবে না, এরকম ভাবে আলো ঢুকবে না। কারণ যখন আলো থাকবে তখন কি থাকতে পারবে না, অন্ধকার থাকবে না। কারণ দেখবেন যখন আলো চলে আসবে তখন অটোমেটিক কি হয়ে যায়, অন্ধকার দূর হয়ে যায়। আলো আর অন্ধকার কি থাকে না, কোনো সময় এক জায়গায় কি হয় না, থাকে না। এই জন্য আমি যদি এলেম পেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এরকম ভাবে আগে গুনাহ ছাড়তে হবে। তখন এরকম ভাবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন, তখন আমাদের জন্য কি করে লিখেছেন এরকম ভাবে যে আমি উস্তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম, উস্তাদ আমাকে একটা কথাই বলেছিল যে তুমি কি করে দাও, গুনাহ ছেড়ে দাও। আজকে আমরা তো রহরহ গুনাহ করতেছি, গুনাহের মধ্যে লিপ্ত আছি, উস্তাদের কথা শুনি না, এরকম ভাবে উস্তাদের সাথে কি করতেছি, বেয়াদবি করতেছি। এরকম ভাবে অনেক ছাত্র আছে যে তারা অনেক মেধাবী ছিল ছাত্র জামানায়, কিন্তু এরপরেও কি হইতে পারে নাই, এরকম ভাবে আল্লাহ তাআলা তাদের দ্বারা কি নেয় নাই, দিনী খেদমত নেয় নাই। কারণ দিনী খেদমত আল্লাহ তাআলা ওর দ্বারাই নেন যার ভিতরে কি আছে, এরকম ভাবে আদব আছে, এরকম ভাবে বিনয় আছে। সে উস্তাদের প্রত্যেকটা কথা কি করেছে, শুনেছে, এরকম ভাবে কখনো উস্তাদের সাথে বেয়াদবি করে নাই। কারণ দেখবেন অনেক ছাত্র আছে তারা পড়ালেখায় অনেক ভালো, কিন্তু উস্তাদের কথা কি করে না, একটুও মানে না, তারা কথা শুনে না। কারণ সে তো কি এক নাম্বার ছাত্র, ক্লাসের ফার্স্ট বয়, এই জন্য সে কি করে না, যার যা ইচ্ছা সে তাই করে। এই জন্য দেখা যাইতেছে আলেম হওয়ার পরেও তার কি হয় না, কপালে ছোটখাটো একটা খেদমত কি হয় না, দিনের সাথে সে এরকম ভাবে জড়িত থাকতে পারে না। কারণ এরকম ভাবে এই জন্য আমরা ছাত্র যারা আছি কখনো কি করব না, উস্তাদের সাথে এরকম ভাবে বেয়াদব হয় এমন কোনো কাজ করব না। কারণ আমাকে বিনয়ী হতে হবে। কারণ আমি যদি বিনয়ী না হই এরকম ভাবে, তখন আমার ভিতরে কি আসবে না, এলেম আসবে না। কারণ দেখা যায় যাদের ভিতরে এরকম ভাবে উল্টাপাল্টা কি করে ফতোয়া দেয়, তারা এরকম ভাবে দেখা যাইতেছে নিজে নিজে কি করেছে, পড়াশোনা করেছে, তাদের কোনো কি নাই, এরকম ভাবে উস্তাদ নাই। আর যারা উস্তাদের কথা মেনে এরকম ভাবে পড়াশোনা করে, তাদের দেখবেন আল্লাহ তাআলা কি করছেন, তাদের দ্বারা যে কোনো জায়গায় দ্বীনের খেদমত নিতেছেন। এই জন্য উস্তাদের দোয়া যেন আমার কাছে সব সময় থাকে, কেন কোনো সময় যেন কি না হয়, উস্তাদ আমার উপর অসন্তুষ্ট না হয়। আর যেই কথাটা আমি বললাম সেটা এমন একজন, ওই ছাত্রটা এমন একজন আলেম হয়েছে যাদের নাম আমরা কি করি সবাই চিনি, সে হলো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাই, যিনি যুগের শ্রেষ্ঠ আলেম। আল্লাহ তাআলা তাকে এত বড় বানাইছেন কিসের জন্য? তার কি ছিল দিলের মাকসাদ, নিয়ত একদম সঠিক ছিল, অন্য কোনো দুনিয়াবি কোনো নিয়ত ছিল না। এই জন্য এরকম ভাবে তাকে আল্লাহ তাআলা এত বড় বানাইছেন। এই জন্য আমরা ছাত্র যারা আছি এরকম ভাবে আমাদের দিলের নিয়তকে আমরা কি করব, ঠিক করব। আর আমরা যারা অভিভাবক আছি আমাদের এরকম ভাবে কি করতে হবে, পরামর্শ দিতে হবে আমাদেরকে এরকম ভাবে আমরা কিভাবে কি করতে পারি, এরকম ভাবে আমাদের সন্তানদেরকে কিভাবে মানুষ করব, এটাও আমাদের উপর কি আছে, একরকম ভাবে দায়িত্ব আছে। কারণ সন্তান যখন দুনিয়ায় আসে তখন আসার সাথে সাথে আমরা কি করি, তখন এরকম ভাবে আজান দিতে হয়। কারণ তখন আজান না দিয়ে এরকম ভাবে কি করি, এরকম ভাবে ছবি তুলে এরকম ভাবে ফেসবুকে আপলোড করে দেই। কিন্তু এটা তো ছিল না। কিন্তু সন্তান দুনিয়ায় আসার সাথে সাথে কি করতে হয়, এরকম ভাবে তার কানে আজান দিতে হয়, আজানের বাক্যগুলা শোনাইতে হয়, তারপরে এরকম ভাবে তাহনিক করাইতে হয়। অর্থাৎ এরকম ভাবে একজন বুজুর্গ ব্যক্তি অথবা একজন ইমাম সাহেবের কাছে, একজন ভালো আলেম, তার কাছে বাচ্চাকে নিয়ে যাওয়া। আর যদি তা না হয় ওই আলেমকে বাড়িতে এরকম ভাবে দাওয়াত করে এনে এরকম ভাবে কি করা, তাহনিক করানো। অর্থাৎ একটা খেজুর সে চিবাবে, চিবানোর পরে এরকম ভাবে ওই ছোট বাচ্চার এরকম ভাবে মুখের মধ্যে কি করবে, লাগিয়ে দেবে। এরপরে বলা হয়েছে যে বাচ্চার জন্য কি করা, এরকম ভাবে আকিকা করা। কিন্তু আজকে যদি দেখা যায় যে বাচ্চার জন্য আকিকা করা হয়, তাহলে অনেক মুরব্বীরা বলে যে এই গোশত কি করবে না, অনেক এই খাইতে পারবে না। কিন্তু এই গোশত কি করতে পারবে, সবাই খাইতে পারবে। এরকম ভাবে আবার বাচ্চার একটা ভালো নাম রাখা। কিন্তু আজকে আমরা এমন নাম রাখি যে এই নাম কিনা এরকম ভাবে অর্থ দেখে নাম রাখা। কারণ এই নামের কারণেই কি করবে, কাল কিয়ামতের ময়দানে অনেক মানুষ এরকম ভাবে জাহান্নামে যাবে। এই জন্য আমরা যখন বাচ্চাদের নাম রাখবো তখন এর অর্থ বুঝে কি করব, নাম রাখবো।
আর আমরা যারা অভিভাবক আছে এরকম ভাবে উস্তাদের সাথে সুসম্পর্ক রাখবো, কারণ আজকে যদি আমরা উস্তাদের সাথে এরকম ভাবে উস্তাদ একটু মায়ের দেওয়ার কারণে, তাকে শাসন করার কারণে আমরা কি হয়ে যাই, গরম হয়ে যায়। কিন্তু আজকে দেখা যাইতেছে এই অভিভাবকের কারণে কি হয়ে যায়, অনেক ছাত্রর জীবন ধ্বংস হয়ে যায়। কারণ ওই ছাত্র কি করে না, উস্তাদের সাথে বেয়াদবি করে না, কিন্তু তার গার্ডিয়ান এসে একটু মারার কারণে কি হয়ে যায়, এরকম ভাবে রাগারাগি করে। তখন উস্তাদ যদি মনে কষ্ট পায়, তখন ওই ছাত্র কি হইতে পারে না, মানুষের মতো মানুষ হইতে পারে না। তখন দেখা যায় যে এই দিনের লাইন থেকে সে সরে যায়। এই জন্য আমরা কিভাবে মানুষ করব আমাদের সন্তানকে, এইভাবে আমরা উস্তাদের সাথে কি করব, পরামর্শ করব বা সুপরামর্শ দেব যে কোন কাজটা করলে কেমন হয়। আমরা কি করব না, রাগারাগি করব না। যাই হোক, এই সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। যাই কিছু বললাম এর উপর আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য তৌফিক দান করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।